সূরাতুত তাগাবুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসাব্বিহু লিল্লাহি, সকলেই আল্লাহর পবিত্রতা বর্ণনা করছে। মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, যা আসমান সমূহে আর যা জমিনে রয়েছে। লাহুল মুলকু, আর তার জন্যই আধিপত্য। ওয়ালাহুল হামদু, আর তিনি প্রশংসার যোগ্য। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি সর্ববিষয়ে ক্ষমতাবান। হুয়াল্লাযী খালাকাকুম, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ফামিনকুম কাফিরুন, পরন্তু তোমাদের মধ্যে কেউ কেউ কাফের। ওয়া মিনকুম মুমিন, এবং কেউ কেউ মুমিন। ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আর আল্লাহ তাআলা তোমাদের কার্যাবলী দেখছেন। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, তিনি আসমান সমূহ ও জমিনকে সৃষ্টি করেছেন। বিল হাক্কি, যথাযথভাবে। ওয়া সাওয়ারাকুম, এবং তোমাদের আকৃতি গঠন করেছেন। ফাআহসানা সুওয়ারাকুম, এবং সুন্দর আকৃতি গঠন করেছেন। ওয়া ইলাইহিল মাসীর, আর তারই নিকট ফিরে যেতে হবে। ইয়ালামু, তিনি সবকিছু অবগত আছেন। মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান সমূহ ও জমিনে যা আছে। ওয়া ইয়ালামু, আর ওই সমস্ত বিষয় অবগত আছেন। মা তুসিররুনা, যা তোমরা গোপনে করে থাকো। ওয়া মা তু'লিনুন, আর যা তোমরা প্রকাশ্যে করে থাকো। ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আর আল্লাহ অন্তরসমূহের কথাও অবগত আছেন। আলাম ইয়াতিকুম, তোমাদের নিকট কি পৌঁছেনি নাবাউল্লাযীনা, ওই সমস্ত লোকদের সংবাদ যারা কাফারু মিন ক্বাবলু, পূর্বে কুফরি করেছে। ফাযাকু ওয়াবালা আমরিহিম, অতঃপর তারা তাদের কৃতকর্মের কঠোর পরিণাম আস্বাদন করেছে। ওয়ালাহুম আযাবুন আলীম, আর তাদের জন্য যন্ত্রণাময় শাস্তি রয়েছে। যালিকা বিআন্নাহু, এটা এ কারণে যে কানাত তাতিহিম রুসুলুহুম, তাদের রসুলগণ তাদের নিকট আসলেন, বিল বাইয়িনাতি, স্পষ্ট প্রমাণাদি সহ। ফাকালু, তখন তারা বলল, আবাশারুন ইয়াহদুনানা, তবে কি মানুষ আমাদেরকে হেদায়েত করবে? ফাকাফারু, ফলগত তারা ফল কথা তারা কুফরি করলো। ওয়া তাওয়াল্লাউ, মুখ ফিরিয়ে নিল। ওয়াস্তাগনাল্লাহু, আর আল্লাহ আল্লাহ তাদের আল্লাহও তাদের কোনো পরোয়া করেননি। ওয়াল্লাহু গনিয়ুন, আর আল্লাহ অমুখাপেক্ষী, আল হামি গনিয়ুন হামিদুন, প্রশংসনীয়। জাআমাল্লাযীনা কাফারু, কাফেররা এই দাবি করে যে আল্লাহ ইয়াবআসু, তাদেরকে কখনো পুনরুজ্জীবিত করা হবে না। কুল, আপনি বলে দিন, বালা, কেন করা হবে না? ওয়া রব্বি, আমার আল্লাহর কসম, লাতুবআসুন্না, তোমাদেরকে পুনরায় জীবিত করা হবে। সুম্মা লাতুনাব্বাউন্না, অনন্তর সমস্তই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। বিমা আমিলতুম, তোমরা যা কিছু করেছো। ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসির, আর এটা আল্লাহর পক্ষে খুবই সহজ। ফাআমিনু, অতএব তোমরা ঈমান আনো, বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ ও তার রাসূলের উপর। ওয়ান নূরিল্লাযী।
আনজালনা, এবং সেই নূরের উপর যা আমি নাজিল করেছি। ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আর আল্লাহ তো তোমাদের সমস্ত কাজের পূর্ণ খবর রাখেন। ইয়াউমা ইয়াজমাউকুম, যেদিন তোমাদেরকে একত্রিত করবেন, লিয়াউমিল জামি'i, ওই সমবেত হওয়ার দিবসে, যালিকা ইয়াউমুত তাগাবুন, এটাই লাভ লোকসানের দিন। ওয়া মাই ইউমিন বিল্লাহি, আর যে আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়া ইয়ামাল সালিহান, এবং নেক কাজ করবে, ইউকাফির আনহু, আল্লাহ মোচন করে দিবেন, সাইয়্যাতিহি, তার গুনাহসমূহ, ওয়া ইউদখিলুহু জান্নাতিন, এবং তাকে এমন উদ্যানে দাখিল করবেন, তাজরি মিন তাহতিহাল আনহারু, যার নিম্নদেশে নহর সমূহ বইবে, খালিদিনা ফিহা আবাদা, যেখানে তারা সর্বদা অবস্থান করবে। যালিকাল ফাউজুল আযীম, এটা বিরাট সফলতা। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করে থাকবে, ওয়া কাযযাবু বিআয়াতিনা, এবং আমার আয়াতসমূহকে অবিশ্বাস করে থাকবে, উলাইকা আসহাবুন নারি, তারা দোজখের অধিবাসী, খালিদিনা ফিহা, তথায় তারা সর্বদা থাকবে, ওয়া বিসাল মাসির, আর তা নিকৃষ্ট আবাসস্থল। মা আসাবা মিন মুসিবাতিন, কোন বিপদই আসে না, ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহর নির্দেশ ভিন্ন। ওয়া মাই ইউমিন বিল্লাহি, আর যে আল্লাহ তাআলার উপর ঈমান রাখে, ইয়াহদি কলবুহু, আল্লাহ তার অন্তরকে পথ দেখিয়ে দেন। ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আর আল্লাহ প্রত্যেক বিষয় সম্বন্ধে পূর্ণ অবগত আছেন। ওয়া আতিউল্লাহ, আর আল্লাহর নির্দেশ পালন করো, ওয়া আতিউর রাসূলা, এবং রাসূলের নির্দেশ পালন করো। ফাইন তাওয়াল্লাইতুম, আর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন, তবে আমার রাসূলের দায়িত্ব তো কেবল পৌঁছিয়ে দেওয়া। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তাআলা ভিন্ন কেউ মাবুদ নেই। ওয়া আলাল্লাহি, আর আল্লাহর উপরে, ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনগণের ভরসা করা উচিত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, তোমাদের কতক স্ত্রী এবং কতক সন্তান, আদুওয়াল্লাকুম, তোমাদের ধর্মের শত্রু, ফাহযারহু ফাহযারহুম, সুতরাং তাদের ফাহযারুহুম, সুতরাং তোমরা তাদের থেকে সতর্ক থাকো। ওয়াইন তাফু, আর যদি তোমরা ক্ষমা করো, ওয়া তাসফাহু, এবং এড়িয়ে যাও, ওয়া তাগফিরু, এবং মার্জনা করো, ফাইন্নাল্লাহ গফুর, তবে আল্লাহ তাআলা ক্ষমাশীল, আর রহিম, অনুগ্রহশীল। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাতুন, তোমাদের ধন সম্পত্তি এবং সন্তান সন্ততি তোমাদের জন্য একটি পরীক্ষা মাত্র। ওয়াল্লাহু ইনদাহু, আর আল্লাহর নিকট রয়েছে আজরুন আযীম, বিরাট প্রতিদান।
ফাত্তাকুল্লাহা, অতএব তোমরা আল্লাহকে ভয় করতে থাকো, মাস্তাতাতুম, যথাসম্ভব, ওয়াসমাউ, এবং তার বিধানাবলী শ্রবণ করো, ওয়া আতিউ, ও মান্য করো, ওয়া আনফিকু, আর ব্যয় করো, খায়রুল লিআনফুসিকুম, এটা তোমাদের জন্য কল্যাণকর হবে, ওয়া মাইয়ুকা, আর যে রক্ষিত রয়েছে, শুহা নাফসিহি, প্রবৃত্তির লালসা হতে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, এরূপ লোকই সফল কাম হবে। ইন তুকরিদুল্লাহ করদান হাসানা, যদি তোমরা আল্লাহ তাআলাকে উত্তম রূপে কর্জ দাও, ইউদাইফহু লাকুম, তবে তিনি তা তোমাদের জন্য বৃদ্ধি করতে থাকবেন, ওয়া ইয়াগফির লাকুম, এবং তোমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন, আল্লাহু শাকুরুন হালিম, বস্তুত আল্লাহ অতিশয় গুণগ্রাহী সহিষ্ণু। আলিমু, তিনি জ্ঞাতা, আল গায়বি ওয়াশ শাহাদাতি, গুপ্ত ও প্রকাশ্য বিষয়ের, আল আজিজু, মহাপরাক্রান্ত, আল হাকিমু, প্রজ্ঞাময়।